আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। সম্মানিত কাছে এবং দূরের দেশ এবং প্রবাসের দিনী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার জামতলী ভগীরপাড়ায় আব্দুল লাত্বীফ জামে মসজিদ এবং সরলপথ ইসলামী লাইব্রেরির কাজ চলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত অত অতঃপর আপনাদের দোয়া সহযোগিতা আলহামদুলিল্লাহ অনেক কাছে এগিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। দুই তলায় আমাদের মহিলা মা বোনদের সলাতের যে ব্যবস্থা, এখানে জানলাগুলো ফাঁকা ছিল, তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অতঃপর আপনাদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ জানালাগুলোর ব্যবস্থা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, গ্রিল হয়ে গেছে। এখন আমাদের মা বোনরা আসলেও তেমন ঝুঁকি নেই আলহামদুলিল্লাহ। ছোটো ছোটো শিশু নিয়ে আসে মা বোনরা, তারা সালাত আদায় করতে আসে, কোরআন শিক্ষা করতে আসে আলহামদুলিল্লাহ। আর আমাদের এই জায়গাটি ফাঁকা রয়েছে, এটা মা বোনদের ওঠার জন্য সিঁড়ির ব্যবস্থা হবে পাশে, আমরা ইতিপূর্বে আপডেট দিয়েছিলাম, এই জন্য এটা ফাঁকা রেখেছি, আপাতত কিছু দিয়ে বন্ধ করে দিব। এই যে আমাদের রডও ছাড়া আছে এখানে, এবারে সিঁড়ির ব্যবস্থা হবে আলহামদুলিল্লাহ। তো পাশাপাশি আমাদের সুন্দর ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ, আলো বাতাসের সুন্দর ব্যবস্থা হয়েছে, অনেক সুন্দর আবার আলহামদুলিল্লাহ। বিদ্যুৎ না থাকলেও সুন্দর ব্যবস্থা হয় আলহামদুলিল্লাহ। এখানে কোরআন শিক্ষা কার্যক্রম চলে, এই যে ব্ল্যাকবোর্ড আছে, ব্ল্যাকবোর্ডে মা বোনদেরকে কিছু লেখিয়ে সুন্দর করে দিনী শিক্ষা সূরা মাসগুলো করানো হয় আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দিনী ভাই বোনরা, আল্লাহর রহমতে অতঃপর আপনাদের দোয়া সহযোগিতা অনেক কাছে এগিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এরপরও এখন আমরা দ্বিতীয় একটি কাজ শুরু করেছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আপনাদের অশেষ রহমতে, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা এই যে এই সিঁড়িটা বৃষ্টির পানি পুরো ভিজে যায়, একেবারে খুব করুণ অবস্থা হয়ে গেছে, মসজিদ ময়লা হয়ে যায়। তো এই সিঁড়ির কাজটা করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। এখানে একটা চারটি কলম করে এখানে সুন্দর করে একটা ঘর করতে হবে, তাহলে এটা নিরাপদ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সিঁড়ি কাজটি করার জন্য আমরা মিস্ত্রি নিয়ে এসেছি, মিস্ত্রির কাজ করছে আলহামদুলিল্লাহ। সমাজের দিনী ভাই বোনরা, আল্লাহর ঘর মসজিদে মানে এগিয়ে আসুন, সাদাকা জারিয়ার অংশ হন, নিজের জন্য, মায়ের জন্য, বাবার জন্য আল্লাহর ঘরের কাজে এগিয়ে আসুন। মিস্ত্রি লেবাররা কাজ করছে আলহামদুলিল্লাহ। অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা চাইলে অল্প সময়ের মধ্যে এই সিঁড়ি কাজটি হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার রহমত অতঃপর আপনাদের দোয়া সহযোগিতা চাচ্ছি। আল্লাহর হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা মসজিদান ফিদ দুনিয়া বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে মসজিদ তৈরি করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। সম্মানিত দিনী ভাই বোনরা, মায়ের জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য, মৃত ব্যক্তি যারা আত্মীয় স্বজন মৃত্যুবরণ করছে তাদের জন্য সদকা জারি হিসেবে আল্লাহর ঘর মসজিদে কাজে এগিয়ে আসুন, সদকা জারির অংশ হন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের দানকে সহযোগিতা কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু তাআলা ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।